পরিবারের সবাই মিলে একসঙ্গে পিকনিক করতে গিয়েছিল, তবে মুহূর্তের মধ্যেই আনন্দ পরিণত হলো বিষাদে। ভারতের মহারাষ্ট্রে একটি জলপ্রপাতে ভেসে গেছে একই পরিবারের সাত সদস্য। এরই মধ্যে তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে। ভেসে যাওয়াদের পরিবারের মধ্যে দুইজন কোনো রকমে সাঁতরে উঠতে পেরেছেন, আরও দুইজন রয়েছেন নিখোঁজ। মুম্বাই থেকে আশি কিলোমিটার দক্ষিণ পূর্বে পাহাড়ি শহর লোনাভোলায় আরও শত শত পর্যটকের মতো ওই সাত সদস্যের পরিবারটিও গিয়েছিল ছুটি কাটাতে। রোববার দুপুর দেড়টার দিকে তারা স্থানীয় ভুসিবাদের রোদের নিকটবর্তী জলপ্রপাতে পিকনিক করতে গিয়েছিল। এদিন সকাল থেকেই ওই অঞ্চলের ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে বাঁধের পানি উপচে পড়ছিল। এই পানি যোগ হওয়ায় জলপ্রপাতে পানির প্রবাহ বেড়ে গিয়েছিল। সেখানে থাকা অন্যান্য পর্যটকরা তীরে ভিড় করে তাদের সাহায্য করার চেষ্টা করছিল, কিন্তু ছুটে চলা পানির উন্মুক্ততার কারণে কেউ ঝাঁপিয়ে পড়তে পারছিলেন না। বহু মানুষের চোখের সামনেই ঘটনাটি ঘটেছিল। পুরো ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। আতঙ্কে জমে যাওয়ার মতো এই ভিডিওটিতে পরিবারের শেষ মুহূর্তগুলো উঠে এসেছে। দেখা গেছে উদ্দাম বেগে চলতে থাকা পানির ধারার মাঝে একটি পাথরের উপর দাঁড়িয়ে আছেন তারা। পরস্পরকে জড়াজড়ি করে ধরে একটু একটু করে এগিয়ে ফেরার চেষ্টাও করছিলেন তারা। অন্যান্য দর্শনার্থীরা নিজেদের মতো করে চেষ্টা করছিল সাধ্যমতো পরিবারটিকে সাহায্য করার। ভিডিওটিতে দেখা যায় কয়েকজন মিলে গাছের শক্তপোক্ত ডাল ও বাকল খুঁজে তাদের বাঁচানোর জন্য চেষ্টা করছে। তবে শেষমেশ শেষ রক্ষা হলো না। এক মিনিটের কম সময়ের মধ্যেই ধেয়ে আসা পানির প্রবল ধারা তাদের ভাসিয়ে নিয়ে যায়। নিচের দিকে ভেসে যেতে যেতে তারা চিৎকার করে তাদের বাঁচানোর জন্য অনুরোধ করতে থাকেন। মর্মান্তিক এই দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে সব দর্শনার্থীদের হৃদয়কে নাড়িয়ে দেয়।
कोई भी बहुत तकलीफ होगी।